আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আশা করি সকলে ভালো আছেন আর আর স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ স্বপ্নের ভিতরে দেখেন যে কোনো বাচ্চা শিশু বাচ্চা বা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা কোনো বাচ্চা যদি তার কোল ভরে পেশাব পায়খানা ফিরে দেয় মলমূত্র ত্যাগ করে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ইবনে শিরিন শিরিন ইঙ্গিত দিয়েছেন যে একটি ছোট শিশুকে স্বপ্নে মল ত্যাগ করতে দেখা একটি ইতিবাচক চিহ্নকে প্রতিফলিত করে যা একজন ব্যক্তির জীবনের জমে থাকা বোঝা এবং উদ্বেগ থেকে মুক্তি পাওয়ার অর্থ বহন করে যখন একজন বিবাহিত মহিলার স্বপ্নে দেখে যে তার জামা কাপড় দিয়ে বাচ্চারা মল করেছেন এটি তার ক্রিয়াকলাপ এবং কর্মের নির্দেশ করে। যদি সে তার স্বপ্নে দেখেন যে এই ঘটনাটি তবে এটি তার তার নিজের এবং পরিবারের করা প্রতি তার অত্যাধিক অযৌক্তিক বলে বিবেচিত হবে একজন অবিবাহিত মহিলার স্বপ্নে জামা কাপড়ের মল নির্দেশ করতে পারে যে তার খ্যাতি ক্ষতিগ্রস্ত হয়েছে বা তিনি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে স্বপ্নের মধ্যে এই অবস্থায় পড়ে যাওয়া ইঙ্গিত দিতে পারে যে সে আপত্তিকর বা নেতিবাচক আচরণে জড়িত যে ব্যক্তি স্বপ্নে তার জামা কাপড় থেকে মল ত্যাগ করতে দেখে বাচ্চাদের অর্থাৎ দেখেছে যে বাচ্চারা তার জামা কাপড় ভরে মল ত্যাগ করে পিসাব পায়খানে ফিরেছে তাহলে কি হবে সে এমন পরিস্থিতির মুখোমুখি হবে যা তাকে কলঙ্ক নিয়ে আসবে কোনো পরিচিত ব্যক্তির পোশাকে মল দেখা গেলে এটি তাদের আচরণ এবং নৈতিকতার প্রতি অসন্তোষের ইঙ্গিত হতে পারে যে ব্যক্তি তার স্বপ্নে দেখেছে সে তার কাপড় থেকে পূর্ব জন্য তার হাত ব্যবহার করেছে এটিকে জীবনের সততা এবং সতীত্বের একটি সুরত সাধনা হিসাবে ব্যাখ্যা করা হয় এটা বিশ্বাস করা হয় যে অপসারণের ইঙ্গিত দিতে পারে যে একজন ব্যক্তি সংকট উঠেছে। যদি একজন ব্যক্তি নিজেকে মেজে থেকে মল সাধারণত করতে দেখেন তবে এর অর্থ হতে পারে যে তিনি তাকে উদ্বেগ এবং সমস্যাগুলি কাটিয়ে উঠবেন অর্থাৎ অনেক সময় দেখবেন যে ঘরের ঘরে স্বপ্নের ভিতর দেখেন যে বাচ্চা পেশাব ফিরে দিয়েছে আপনার কোলে আপনার

শিশু বাচ্চা বা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা কোনো বাচ্চা যদি তার কোল ভরে পেশাব পায়খানা ফিরে দেয় মলমূত্র ত্যাগ করে তাহলে সেই সত্যের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ইবনে শিরিন শিরিন দিয়েছেন যে একটি ছোট শিশুকে স্বপ্নে মল ত্যাগ করতে দেখা একটি ইতিবাচক চিহ্নকে প্রতিফলিত করে যা একজন ব্যক্তির জীবনের জমে থাকা বোঝা এবং উদ্বেগটিকে মুক্তি পাওয়ার অর্থ বহন করে যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে তার জামা কাপড় দিয়ে বাচ্চারা দাগযুক্ত মল করেছেন এটি তার ক্রিয়াকলাপ এবং কর্মের অসঙ্গতি নির্দেশ করে যদি সে তার স্বপ্নে দেখেন যে নিজেই এই ঘটনাটি ঘটিয়েছে তবে এটি তার নিজের এবং তার পরিবারের জন্য অর্থ ব্যয় করা প্রতি তার অত্যাধিক অযৌক্তিক বলে বিবেচিত হবে একজন অবিবাহিত মহিলার স্বপ্নে জামা কাপড়ের মল নির্দেশ করতে পারে যে তার খ্যাতি ক্ষতিগ্রস্ত হয়েছে বা তিনি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে স্বপ্নের মধ্যে এই অবস্থায় পড়ে যাওয়া ইঙ্গিত দিতে পারে যে সে আপত্তিকর বা নেতিবাচক আচরণে জড়িত যে ব্যক্তি স্বপ্নে তার জামা কাপড় থেকে মল ত্যাগ করতে দেখে বাচ্চাদের অর্থাৎ দেখেছে যে বাচ্চারা তার জামা কাপড় ভরে মল ত্যাগ করে দিয়ে পেশাব পাইখানে ফিরেছে তাহলে কি হবে সে এমন পরিস্থিতির মুখোমুখি হবে যা তাকে কলঙ্ক নিয়ে আসবে কোনো পরিচিত ব্যক্তির পোশাকে মল দেখা গেলে এটি তাদের আচরণ এবং নৈতিকতার প্রতি অসন্তোষের ইঙ্গিত হতে পারে যে ব্যক্তি তার স্বপ্নে দেখেছে সে তার কাপড় থেকে বর্জ্য অপসারণের জন্য তার হাত ব্যবহার করেছে এটিকে জীবনের সত্যতা এবং একটি সাধনা হিসাবে ব্যাখ্যা করা করা হয় হয় এটা বিশ্বাস যে যে ইঙ্গিত দিতে পারে অপসারণের একজন ব্যক্তি সংকট কাটিয়ে উঠেছে যদি একজন ব্যক্তি নিজেকে লেজে থেকে মল অবসাধারণ করতে দেখেন তবে এর অর্থ হতে পারে যে তিনি তাকে উদ্বেগ এবং সমস্যাগুলি কাটিয়ে উঠবেন অর্থাৎ অনেক সময় দেখবেন যে ঘুমের ঘরে স্বপ্নের ভিতর দেখেন যে বাচ্চা পেশাব ফিরে দিয়েছে আপনার কোলে আপনার আপনার জামা কাপড় ভরে দিয়েছে। তাদের জন্য কিন্তু এই ব্যাখ্যাটি হবে করি বুঝতে পেরেছেন যে বাচ্চারা কোল ভরে পেশাব পায়খানা ফিরে দিলে স্বপ্নের ভিতরে তাহলে সেই স্বপ্নের কি তাবিক হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আশা করি সকলে ভালো আছেন আর আর একটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে দেখেন যে কোনো বাচ্চা শিশু বাচ্চা বা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা কোনো বাচ্চা যদি তার কোল ভরে পেশাব পায়খানা ফিরে দেয় মলমূত্র ত্যাগ করে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ইবনে শিরিন শিরিন ইঙ্গিত দিয়েছেন যে একটি ছোট শিশুকে স্বপ্নে মল ত্যাগ করতে দেখা একটি ইতিবাচক চিহ্নকে প্রতিফলিত করে যা একজন ব্যক্তির জীবনের জমে থাকা বোঝা এবং উদ্ভৃত্তিকে মুক্তি পাওয়ার অর্থ বহন করে যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে তার জামা কাপড় দিয়ে বাচ্চারা দাগযুক্ত মল করেছেন এটি তার ক্রিয়াকলাপ এবং কর্মের অসঙ্গতি নির্দেশ করে যদি সে তার স্বপ্নে দেখেন যে নিজেই এই ঘটনাটি ঘটিয়েছে তবে এটি তার নিজের এবং তার পরিবারের জন্য অর্থ ব্যয় করা প্রতি তার অত্যাধিক অযৌক্তিক বলে বিবেচিত হবে একজন অবিবাহিত মহিলার স্বপ্নে জামা কাপড়ের নির্দেশ করতে পারে যে তার খ্যাতি ক্ষতিগ্রস্ত হয়েছে বা তিনি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে স্বপ্নের মধ্যে এই অবস্থায় পড়ে যাওয়া ইঙ্গিত দিতে পারে যে সে আপত্তিকর বা নেতিবাচক আচরণে জড়িত যে ব্যক্তি স্বপ্নে তার জামা কাপড় থেকে মল ত্যাগ করতে দেখে বাচ্চাদের অর্থাৎ দেখেছে যে বাচ্চারা তার জামা কাপড় মল তাহলে ফিরেছে কি হবে সে এমন পরিস্থিতির মুখোমুখি হবে যা তাকে কলঙ্ক নিয়ে আসবে কোনো পরিচিত ব্যক্তির পোশাকে মল দেখা গেলে এটি তাদের আচরণ এবং নৈতিকতার প্রতি অসন্তোষের ইঙ্গিত হতে পারে যে ব্যক্তি তার স্বপ্নে দেখেছে সে তার কাপড় থেকে অপসারণের জন্য তার হাত ব্যবহার করেছে এটিকে জীবনের সত্যতা এবং সতীত্বের একটি সুরত সাধনা হিসাবে ব্যাখ্যা করা হয় এটা বিশ্বাস করা হয় যে বর্জ্য অপসারণের ইঙ্গিত দিতে পারে যে একজন ব্যক্তি সংকট কাটিয়ে উঠেছে যদি একজন ব্যক্তি নিজেকে লেজে থেকে মল অব সাধারণত করতে দেখেন তবে এর অর্থ হতে পারে যে তিনি তাকে উদ্বেগ এবং সমস্যাগুলি কাটিয়ে উঠবেন